আমি যার কাছে ঋণী, আমার পাশে যিনি আছেন আমার জীবন সঙ্গিনী, তিনি নাসিমা আক্তার, আমি ওনাকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আপনারা এই মহিলার জন্য দোয়া করবেন। আমার পরিবারের, আমার ছেলে মেয়েদের লেখাপড়ার পিছনে আমার চেয়ে এর অবদান সবচেয়ে বেশি। আমি আজকে এখানে তাকে হাজির করেছি এই জন্য, যে সমস্ত মায়েরা এখানে আছেন অভিভাবক হিসাবে, বাবারা আছেন, আপনারা দেখেন আপনার সহধর্মিণী যদি আপনার পাশে থাকে, সে যদি আপনাকে নিষ্ঠার সাথে সার্ভিস করে, আপনার ছেলে মেয়েরা বখাটে যাবে না। নেপোলিয়ন যে কথা বলে গেছেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব, এই কথাটা ঐতিহাসিকভাবে সত্যি। মা শিক্ষিত হোক বা না হোক সেটা কোনো বড় কথা না। আমার মা কখনো স্কুলে বারিন্দায় যায় নাই, আমি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছি বিশ্ববিদ্যালয়ে। কাজে মায়েরা যে যতটুকু পড়াশোনা আছেন আফসোসের কিছু নাই। আপনি আপনার সন্তানকে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করেন, আল্লাহ যদি রহম করে, আপনার চেষ্টা যদি আন্তরিকতা থাকে, সততা থাকে, চেষ্টার কোনো ঘাটতি না থাকে, আপনার সন্তান ঠিকই একদিন আলোকিত হয়ে আমাদের মতো এই সমস্ত জায়গায় আসবে। কিন্তু কাজটা করতে হবে আপনাকে। এই পথটা অনেক পিচ্ছিল, অনেক কষ্টের, অনেক সংগ্রাম মুখর। ছেলেকে টাকা দিতে পারবেন না, ভালো কাপড় চোপড় দিতে পারবেন না, স্কুলে বেতন দিতে পারবেন না।